আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাংস দাঁড় করানো উপযোগী গাভী গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব।
পাঁচটা গরু নিয়ে আসি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস দাঁড় করানো উপযোগী গরু। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো। বাজার পরিস্থিতি কেমন দেখছে?
বাজার পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। এটা কয় দাঁত?
এটা ছয় কান দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু কিনা।
কিনা গরু। চাচ্ছেন কত?
চাইছিলাম চুয়াল্লিশ, বলতে বত্রিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু চাচ্ছে চুয়াল্লিশ, বলতেছে বত্রিশ।
হ্যাঁ, আমি বলিলাম সাড়ে আট হাজার বিক্রি, সাড়ে আটত্রিশ হলে বিক্রি হবে।
কত হলে এখন বিক্রি করবেন? সাড়ে আটত্রিশ। আপনারা শুনলেন দর্শক, সাড়ে আটত্রিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি। কাকা ভালো আছেন? এই যে বৃষ্টির মধ্যে আবার অনেক রোদ গরম নাকি? এই যে প্রথমটা কয় দাঁত?
এটা সমান হয়ে গেছে, আর দুই
ওইটা দুই দাঁত দর্শক, সাদাটা দুই দাঁত আর এই যে কালোটা সমান হয়ে গেছে। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। কালোটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ আপনার চাওয়া, কিনা বেচা
ওই আটত্রিশ,
আটত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আটত্রিশ হলে বিক্রি হবে। আর সামনের সাদাটা চাচ্ছেন কত?
ওটা আছে বাহান্ন।
কিনা বেচা
কিনা বেচা ধরেন সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে বলতেছে। সাতচল্লিশ আটচল্লিশ চৌগাছার হাট থেকে। সামনে একটা শুকনো গাভী গরু, কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, দুই দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
কেনা গরু ভাইয়া,
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না দর্শক, আপনারা শুনলেন বাজার ভালো না। এই যে একটা গরু, কিনা গরু। কয়টা নেসছেন গরু?
এই একটাই
একটাই। চাচ্ছেন কত?
তেতাল্লিশ,
তেতাল্লিশ চাওয়া, কিনা বেচা?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি। সামনে আর একটা বড় গরু দর্শক, ডবল বডি, দড়ি ঠিক করতেছে। ভাইজান কেমন আছেন ভাই?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। এটা কয় দাঁত?
দাঁতে ছটা।
দাঁতের ছয়টা। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। নতুন দড়ি লাগানো হইলো?
না, ওইটা ফেলাই তো।
নতুন দড়ি লাগাইলেন?
হ্যাঁ,
কয়টা নেটছেন আজকে গরু?
পাঁচটা।
বাদ বাকিগুলা?
দুটো বিক্রি হয়েছে আর তিনটে আছে।
মাশাল্লাহ, দুইটা বিক্রি হয়েছে আর তিনটা আছে। দুইটা বিক্রি হয়েছে আর তিনটা আছে এখানে একটা। আচ্ছা, এটা কি জাতের গরু আর দাঁতে কয়টা?
এটা ছয়খান দাঁত ভাই।
কি জাত?
এটা হইলো আপনার দেশাল গরু।
দেশি গরু। শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু, দাঁতে ছয়টা। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
আটান্ন চাওয়া, কেনা বেচা নিয়ে কেমন আছে?
তিপ্পান্ন তিপ্পান্ন।
হ্যাঁ, তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু তিপ্পান্ন হলে বিক্রি করবে দর্শক, তিপ্পান্ন। ভাই এখনো পর্যন্ত কত দাম পেয়েছেন?
দাম পাইছি ভাই পঞ্চাশ উনপঞ্চাশ।
পঞ্চাশ উনপঞ্চাশ। ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে, প্রচুর আমদানি। সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো নয়, বন্যার কারণে বাজার ভালো।
বাজার পরিস্থিতি ভালো না। এটা কয় দাঁত?
এটা দাঁতে সারা।
দাঁতে সারা। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু, আট দাঁতের গরু, কিনা না বাসা?
না, কিনা করে।
কিনা গরু। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, কিনা গরু, এই যে একটা গরু আটচল্লিশ চাচ্ছে, আটচল্লিশ। এটা তো চাওয়া দাম, কিনা বেচা
চাওয়া দাম। এই একটু দু চার হাজার কম হলে বেচা যাবে।
কত?
এই বিয়াল্লিশ চুয়াল্লিশ হলে বেচা।
বিয়াল্লিশ চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা বিয়াল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, চাইলে আসতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। সামনে একটা সাদা গরু। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা করবো ভাই,
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না।
বাজার ভালো না দর্শক, কিনা গরু। আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো না। চাচ্ছেন কত?
বান্ন
এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চল্লিশ বিয়াল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, বাহান্ন চাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখবেন, দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। চৌগাছার হাটে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি।